নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। উত্তরে ভারী বৃষ্টি, দক্ষিণে কিছু জেলায় তাপপ্রবাহ, বাকি জেলায় ঘর্মাক্ত অস্বস্তি চরমে। বুধবার পর্যন্ত দক্ষিণে একই রকম পরিস্থিতি বজায় থাকবে। বৃহস্পতিবারের পর থেকে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। গায়ে জ্বালা ধরাচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। সকাল থেকেই ব্যবসা গরম। ওদিকে উত্তরের অধিকাংশ জেলায় আজ সূর্যের দেখা নেই। কোথাও মেঘলা আকাশ, কোথাও আবার ঝমঝমে বৃষ্টি। এরই মাঝে দক্ষিণবঙ্গবাসীর জন্য আরও খারাপ খবর শোনালো আবহাওয়া দপ্তর। আগামী 4 দিন শুষ্ক খটখটে আবহাওয়া দক্ষিণবঙ্গে, আরও বাড়বে গরম এবং চরমে উঠবে অস্বস্তি। দক্ষিণবঙ্গে ফের একবার হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2 দিনে আরও 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আজ গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই সমস্ত জেলায়। পশ্চিমের 4 জেলায় বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকতে পারে। জারি হয়েছে সতর্কতা। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রিতে পৌঁছাতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিন বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। শুকনো আবহাওয়া থাকবে, গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। আপাতত আরও কিছুদিন গরমে ভুগতে হবে দক্ষিণবঙ্গের মানুষকে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কেরলে নির্ধারিত দিনের আগেই চলে এসেছে বর্ষা। ইতিমধ্যেই কেরলে বৃষ্টিপাত শুরু হয়েছে। ওদিকে গত মাসের শেষেই উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা, যার ফলে উত্তরের সমস্ত জেলায় চলছে দফায় দফায় ভারী বৃষ্টি। তবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইসলামপুরে আটকে রয়েছে। অবস্থা অনুকূল থাকলে 12 তারিখ কিংবা 13 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। উত্তরবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন বৃষ্টির শিলাসিং জারি থাকতে পারে। ইতিমধ্যে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, মণিপুর ও অসমে বৃষ্টি শুরু হয়েছে। বর্ষা প্রবেশ করতে শুরু করেছে উত্তরবঙ্গেও। তবে দক্ষিণবঙ্গে বর্ষা শুরু হতে এখনও কিছুটা দেরি রয়েছে। মৌসুমি বায়ু বর্তমানে উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হচ্ছে। কেরলে নির্ধারিত সময় অর্থাৎ 30শে মে বর্ষা প্রবেশ করেছিল। দক্ষিণ ভারতে ইতিমধ্যে বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। মৌসুমি বায়ু বর্তমানে উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হয়েছে। বিশেষজ্ঞদের কথায় মৌসুমি বায়ু প্রবাহ বর্তমানে কোথাও কোথাও বেশি থাকলেও কোথাও কোথাও কম রয়েছে। বর্তমানে দেশের পশ্চিম ভাগে মৌসুমি বায়ু প্রবাহ বেশি। দক্ষিণবঙ্গে বর্ষার বিলম্বিত লয়ের কারণ হিসাবে আবহাওয়াবিদরা দায়ী করছেন মৌসুমি বায়ুকে। বিশেষজ্ঞদের মধ্যে মৌসুমি বায়ু প্রবাহ কম, আর সেই কারণে দক্ষিণবঙ্গে বর্ষা শুরু হতে দেরি রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল 11ই জুন মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো 12ই জুন, 13ই জুন, 14ই জুন পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে তা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি আজ রাতের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, বাদামপাহাড়, বালেশ্বর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে ব্যবসা গরম বজায় থাকবে। তাছাড়া সেই রকম ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। তাছাড়া দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর এই জায়গাগুলোতে কিন্তু সেই রকম বৃষ্টিপাত আজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া বাংলাদেশের তুরা, রংপুর, কলাই, শিলাহাট, শিলচর, ঢাকা এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল 11ই জুন মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বাংলাদেশের উপকূলবর্তী বিভাগে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখছি। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সিতর, টেকনাফ, কক্সবাজার, তারপরে আমরা দেখতে পাচ্ছি চাকারিয়া, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কলকাতা, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, শিলাহাট এই জায়গাগুলোতে মোটামুটি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি উত্তরবঙ্গের দিকে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের কিন্তু সেই রকম খুব একটা বৃষ্টিপাত হবে না, ভ্যাবসা গরম বজায় থাকবে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে মোটামুটি মেঘলা আবহাওয়ার সঙ্গে অতিরিক্ত ভ্যাবসা গরম বজায় থাকবে। সেই সঙ্গে কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের ছিটেফোঁটা বৃষ্টি দেখা মিলতে পারে। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামী 12ই জুন বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কতটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি তা অন স্ক্রিনের উপরে দেখে নেবো। তো বন্ধুরা আমরা 12ই জুন যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আগামী 12ই জুন বুধবার জামাই ষষ্ঠী দিন কিন্তু বাংলাদেশের ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, সিতর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের চিটাগং, কুমিল্লা, বরিশাল, খড়গপুর, শিলাহাট, শিলচর, তুরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি, গুসকরা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জায়গাগুলোতে সেই রকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তাছাড়া বাংলাদেশের ঢাকা, শিলাহাট, ময়মনসিংহ, তুরা, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন সেখানকার কেমন আবহাওয়া রয়েছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।